শ্রাবণ মাসের সোমবারে মনস্কামনা পূরণ কিভাবে করবেন জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন। জয় মা কামাখ্যা। সোমবার সকালে শুদ্ধভাবে চুয়ান্নটি আকন্দ ও চুয়ান্নটি কলকে ফুল নিয়ে গঙ্গা জলে ধুয়ে হলুদ সুতো দিয়ে একটি করে আকন্দ ও একটি করে কলকে ফুল গাঁথবেন এবং ওম নমঃ শিবায় উচ্চারণ করবে। মোট একশো আটটি ফুল গাঁথা হলে যে মালাটি হবে সেটি কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে নিয়ে গিয়ে মনস্কামনা বলে শিবলিঙ্গে অর্পণ করুন। এইভাবে শ্রাবণের প্রতিটি সোমবার ক্রিয়াটি করুন, খুব তাড়াতাড়ি শুভ ফল পাবে। ধন্যবাদ।